তুই গেলে চামড়া থাকবে না রে, আমরা সবাই জিয়ার সেনা,
মানিকগঞ্জ এক আসনের সাবেক এমপি বেগম মমতাজের রিমান্ড বিষয় শুনানি হয়েছে জুডিশিয়াল এক আদালতে, এবং যেটা হরিরামপুর কোর্ট নির্ধারণ করে, এবং জুডিশিয়াল তিনে যেটা সিনিয়র জুডিশিয়াল তিনে সিঙ্গার কোর্ট নির্ধারণ। এই জুডিশিয়াল একে এই মামলায় বেগম মমতাজের এটা হত্যা মামলা ছিল, এখানে 2 দিনের পুলিশ রিমান্ড মঞ্জুর হয়েছে, এবং জুডিশিয়াল তিনে এখানে 7 দিনের রিমান্ড ছিল, 4 দিনের রিমান্ড মঞ্জুর হয়েছে। দুই কোর্টে 2 দিন এবং 4 দিন, মোট 6 দিন রিমান্ড মঞ্জুর হয়েছে। বাইরের জনগণ, বিক্ষুব্ধ জনগণ, এলাকার জনগণ ওনার প্রতি খুব বিক্ষুব্ধ ছিল এবং তারা তাকে ডিম নিক্ষেপ করেছে।